আমাদের দেশের মানুষ সুন্নত লইয়া নফল লইয়া যত ফাড়াফাড়ি, ফরজ লইয়া দাঁড়ে কাছে অনেক। অক্করে সহজ করে কইলে বুঝা লাগবেন। ও বাংলাদেশ মিলাদের ভিতরে কেড়ায় কেয়াম করে, কেড়ায় কেয়াম করে না, এটা লইয়া ফিডা ফিডি হইছে নাকি হইছে না? দুই মসজিদ হইছে নি? একতার আরেক তারারে দেখতে পারে না, এরকম হইছে নি? সমাজ মাহফিল দুইটা হইছে নি? একতারা ওহাবি হুজুর আনছে, আরেকতারা সুন্নি হুজুর আনছে। এই ফিডা ফিডি হইতে আছে। মসজিদ আলগা, বাজার বেড়াইয়া আলগা করছে। হেবারার বিজিয়ারে ওহাবির জি বিয়া করছে, সুন্নি হুজুরে কইছে তুই ওহাবির জি লইয়া সংসার করতাছ, সারখার হয়ে যাবি, তে জাগাত তালাক দিয়া বইয়া রইছে। এমন ফতুয়া আছে, ওহাবি যেই গরু ফালে, গরু যে ঘাস খায়, ঘাসের ঘাস খাইয়া যে দুধ হয়, এই ক্ষেত্র যদি ওহাবির হয়, সেই দুধ।